আওয়ামী লীগের কুত্তারা, একটা একটা আওয়ামী লীগের হই হই রই রই, হই হই রই রই, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, দীর্ঘ ৮ মাস ধরে আমরা দেখে আসছি ছিল না, কিন্তু তারা পদ্মা হাসিনাকে ধরে আমাদেরকে একটা আওয়াজ।
যদি জাতীয় সংস্কার তৈরি করতে হয়, যদি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করতে হয়, যেটি করবেন আলোচনার মাধ্যমে সেটি তৈরি করুন। কিন্তু আপনাদের একচ্ছত্র ক্ষমতার যে প্রয়াস, যেটি আমরা 5ই অগস্টের পরে দেখতে পেয়েছিলাম, সেই প্রয়াস থেকে আপনারা দূরে সরিয়ে দাঁড়িতে হবে। তা না হলে বাংলাদেশের 36 জুলাই যে 36 দিনে যে আহত নিহত যে শহীদেরা আছে, যারা কবরে ঘুমিয়ে আছে, তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন। আপনারা যদি এতই পারতেন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন যে বিশ্রী ভাষায়, যেটি একটি রাজনৈতিক মুখের ভাষা হওয়ার কথা নয়, যে প্রস্রাব করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে, বা অন্য আরেক পক্ষের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ যারা আছে, আন্দোলন আর হচ্ছে সংক্ষিপ্ত সময়ের যে আন্দোলন সেটা কিন্তু এক না। রাজপথের আন্দোলন সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস। যারা 30 বছর, বিশেষ করে বিগত 17 বছর রাজপথে থেকে এই আন্দোলনকে টিকিয়ে রেখেছিল, আন্দোলনের প্রাণ জুগিয়েছিল, তাদের প্রতিও সম্মান রেখে আপনারা কথা বলবেন। সকলকে আহ্বান করব, সকল রাজনীতিবিদদেরকে আহ্বান করব, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের আচার আচরণের মাধ্যমে কোন রকমের অহেতুক রাজনৈতিক পরিবেশ তৈরি না করে আপনারা ছাত্র জনতার যে আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ কিভাবে আমরা ছাত্র জনতা তৈরি করতে পারি, সেই রাজনৈতিক অবস্থা তৈরি হয়, আগামীর নির্বাচনের অবস্থা তৈরি হয়, আশা করব আপনারা সেই দিকে খেয়াল রাখবেন।
লীগের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এই চুপ্পু লীগের দালালেরা, এই চুপ্পু লীগের রাস্তা না, এই বাংলায় হবে না।